দীর্ঘ অপেক্ষার পর বৃষ্টির দেখা মিলেছে দক্ষিণবঙ্গে। গত সপ্তাহ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী সাত দিন মোটামুটি সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ বৃষ্টি হবে বীরভূম, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। হালকা বৃষ্টিতে ভিজতে পারে কলকাতা। সোমবার দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজও আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কোথাও। তবে বুধবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জেলায় জেলায়। বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ায়। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা এবং সংলগ্ন এলাকায় আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী কয়েকদিন হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলোর সর্বোচ্চ তাপমাত্রার উল্লেখযোগ্য কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। ওদিকে উত্তরবঙ্গে বৃষ্টির সিলসিলা জারি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী সাত দিন উত্তরের সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার একই রকম থাকবে পরিস্থিতি।